জয় হিন্দ ভাইও। তো আজকে সানডে, তো আমি একটু টাইম পেয়েছিলাম, তো তোমাদের জন্য একটা জিকের ইম্পর্ট্যান্ট টপিকস সমস্ত কিছু আমি বানিয়ে দিয়েছি। তো ভিডিওটা দেখো এবং বোঝার চেষ্টা করো কোন কোন টপিকগুলো পড়লে মেনলি সবথেকে ज़्यादा সে ज़্যাদা চান্স আছে এডিকুয়েটিতে চোদ্দো থেকে পনেরোটা তোমার হচ্ছে কোশ্চেন আসবে এখান থেকে, যদি এই টপিকগুলো ক্লিয়ার করো। তো আমি টপিকও যেখানে বলবো সেখানেও আমি তাড়াতাড়ি করে বলছি, কিন্তু একটা খাতা পেন নিয়ে বসো এবং সমস্ত কিছু যা বলছি নোট করো, ঠিক আছে? আর জিনিসটা বোঝার চেষ্টা করো।
জিকের কয়েকটা টপিক বলছি যেখান থেকে বারো থেকে চোদ্দো মার্ক কনফার্ম আসবে, ঠিক আছে? এখানের মধ্যে কোনো সময় নষ্ট করবো না, প্রথম থেকে শুরু করবো। হিস্ট্রি, পলিটি, জিওগ্রাফি, কোথা থেকে কী পড়তে হবে, ঠিক আছে? তো হিস্ট্রিতে কোন কোন টপিকগুলো করবে, আর বলছো যে দাদা লাস্টে কোন কোনগুলো পড়বে, সেটা মেনলি সাজেশানের জন্য এটা, ঠিক আছে? যে দেখো, ফার্স্ট সিন্ধুঘাটি সভ্যতা কোথা থেকে কী পাওয়া গেছিলো, দু নম্বর মগধ সাম্রাজ্য প্রথম এবং শেষ রাজা তারা কোথায় কী স্থাপিত করেছিল, কোথায় কী করেছিল, সমস্ত কিছু, এইগুলো খুব ইম্পর্ট্যান্ট, ঠিক আছে? কারণ দেখো, এটা আমি পুরোনো ইয়ারের কোশ্চেন, এডিকুয়েটি বেস কোশ্চেন সব দেখে আমি এটা হচ্ছে বানাচ্ছি, ঠিক আছে? তারপরে বলি তিন নম্বর, তিন নম্বর হচ্ছে পলাশী যুদ্ধ আঠারোশো সাতান্ন, পলাশী যুদ্ধ আঠারোশো সাতান্ন বিদ্রোহ, গান্ধী যুগের সমস্ত আন্দোলন, মানে গান্ধীর সময়ে যত যত আন্দোলন হয়েছিল সমস্ত কিছু দেখবে, আর কংগ্রেসের গুরুত্বপূর্ণ অধিবেশন, ঠিক আছে? এগুলো সব তোমরা নোট করো, এগুলো যা যা বলছি সব একদম করে নোট করো। এটা হচ্ছে হিস্ট্রি, একটা থেকে তিনটা মার্ক আসবে অবশ্যই, এগুলো সব হচ্ছে তোমরা নোট করো। তিন নম্বর হচ্ছে স্বাধীনতার সময় বিশেষ ঘটনা, মানে স্বাধীনতার সময় বিশেষ বিশেষ যে ঘটনাগুলো ঘটেছিল সমস্ত কিছু দেখে নেবে, ঠিক আছে? হার্ডলি আটটা থেকে দশটা টপিক হবে, এগুলো সব দেখে নেবে। এরপরে বলি, দেখো সামাজিক, ধার্মিক এবং শোষণ সংশোধন আন্দোলন, মানে সামাজিক আন্দোলন কী কী ছিল, ধার্মিক আন্দোলন কী কী হয়েছিল এবং সংশোধনের জন্য যে আন্দোলন কী কী হয়েছিল, যেখানে রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ইত্যাদি এদের যে ভূমিকাগুলো ছিল এগুলো কিন্তু দেখে নেবে, ঠিক আছে? এগুলো হচ্ছে মেনলি ইতিহাসের এইটুকুই, এডিকুইটি থেকে ইতিহাসের এইটুকুই। এরপরে বলি নেক্সট হচ্ছে যে পলিটি। পলিটি এখান থেকে এক থেকে তিন নম্বর আসে। এটা পলিটি মানে সংবিধান, যেটা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এর মধ্যে গুরুত্বপূর্ণ কয়েকটা টপিক আমি লিখেছি, সেগুলো দেখো। এক হচ্ছে যে মৌলিক অধিকার, মৌলিক অধিকার বারো থেকে পঁয়ত্রিশ পর্যন্ত যা আছে সবগুলো পড়বে। দুই নম্বর মৌলিক কর্তব্য, তিন নম্বর সংবিধানের সংশোধন, সংশোধন কী কী ছিল? বিয়াল্লিশ, চুয়াল্লিশ, একষট্টি, তিয়াত্তর, চুয়াত্তর, ছিয়াশি, একশো এক ইত্যাদি যা যা সংশোধন হয়েছে এবং বর্তমানেও যা যা সংশোধন এসছে সবগুলো দেখে নেবে সংবিধানে, কারণ প্যারামিলিটারি ল অ্যান্ড অর্ডারে কাজ করে, তো সংবিধান পড়া আমাদের জরুরি। তাই সংবিধান থেকে অনেক কোশ্চেন আসে, একটা থেকে তিনটা মার্ক অবশ্যই আসে। এরপরে বলি ডিপিএসপি, এটা ভিভিআই ইম্পর্টেন্ট, এটা আমাদের সময়ও ইম্পর্টেন্ট ছিল, তোমাদের সময়ও ইম্পর্টেন্ট, ঠিক আছে। এবারে বলি রাষ্ট্রপতির পাওয়ার, রাষ্ট্রপতি সম্পর্কে যা যা মানে আছে, রাষ্ট্রপতির পাওয়ার, রাষ্ট্রপতি কতদিনের জন্য হয়, কিভাবে নির্বাচন হয়, কি হয়, সব কিছু, ঠিক আছে। তারপরে বলি অনুসূচি এক থেকে বারো, প্রথমে ছিল বারো থেকে পঁয়ত্রিশ, আর অনুসূচি যেটা এক থেকে বারো, এটাও কিন্তু অনেকটা ইম্পর্ট্যান্ট, এই জন্য আমি লিখলাম লাস্ট পয়েন্ট হিসেবে, ঠিক আছে। এরপর বলি ভাগ বা বিভাগ বা ডিভিশন এক থেকে কুড়ি, এবং আর্টিকেল এইগুলো দেখো তিনশো বাহান্ন, তিনশো ছাপান্ন, তিনশো ষাট, তিনশো আটষট্টি এবং এখানে হচ্ছে তিনশো পঞ্চান্ন নম্বর অনুচ্ছেদ, এটাও একটু ইম্পর্ট্যান্ট আছে। তো এরপরে হচ্ছে জিওগ্রাফি মানে ভূগোল। জিওগ্রাফি কি? ইম্পর্ট্যান্ট নদী, ইম্পর্ট্যান্ট নদী বলতে এর উৎস এবং উপনদী। ইম্পর্ট্যান্ট নদী যেগুলো হচ্ছে, এটা পিওয়াই কিউ খুঁজবে, পিওয়াই কিউ মানে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, এখান থেকে কিছু নদীর উৎস এবং তার উপনদীগুলো দেখে নেবে, ঠিক আছে, ইম্পর্টেন্ট নদীগুলো। এবার এটার উপর যদি তোমরা বলো তাহলে কমেন্ট করো, তাহলে আমি নদীগুলো পাঠাবো। আর না হলে যেটা থেকে আসছে সেটা হচ্ছে যে বায়ুমণ্ডলে ট্রপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, ঠিক আছে, এগুলোর কোথায় কী আছে, কত কিলোমিটারে আছে, সমস্ত কিছু। আর হচ্ছে মেনলি ফসল থেকে আসছে, ফসল থেকে রবি, খরা, যে তিনটে ফসল হয়, কিভাবে হয়, কোন সময়ে হয়, এগুলো দেখতেছে মেনলি। এরপরে বলি দেখো মৃত্তিকা, মৃত্তিকার মধ্যে কোন মৃত্তিকা কোথায় আছে, কিভাবে হয়, মৃত্তিকাটাও একটু ভালোভাবে দেখে নেবে। এটাই হচ্ছে জিওগ্রাফি। জিওগ্রাফি বেশি ঘাঁটার দরকার নেই, কারণ এখান থেকে একটা থেকে দুটো মাত্র কোশ্চেন আসছে, ঠিক আছে। তো জিওগ্রাফির পরে নেক্সট বলছি দেখো।
তো পাস করো পরীক্ষা সেলের তরফ থেকে, মানে টেক্সটবুকের তরফ থেকে পাস করো পরীক্ষা সেল দশই এবং এগারোই ফেব্রুয়ারি, ঠিক আছে, দুই দিন দুশো নিরানব্বই টাকায় তুমি টোটাল টেক্সট বুকের হচ্ছে পাস প্রো পেয়ে যাবে, ঠিক আছে।
আর ওই তার তো লোকাইছো নাকি?
এরপরে বলি, আমার যদি প্রোমো কোড এখানে ইউজ করো বারো পার্সেন্ট তুমি ছাড় পাবে। প্রোমো কোডটা হচ্ছে ফোর্স টুয়েলভ, ঠিক আছে। এবং এই পাস প্রো নিলে সুবিধাটা কি, পাস প্রো নিলে তুমি এখান থেকে ফ্রিভাবে মক টেস্ট দিতে পারবে এবং সেই রকম মক টেস্ট দিতে পারবে যেগুলো দিয়ে তুমি এসএসসি জিডির ওখানে এক্সাম হয় বা পরীক্ষা সেন্টারে হয়।
নিয়ে আসা দে অলপমান।
তোমরা গিয়ে এটা দশ তারিখ এবং এগারো তারিখের মধ্যে পারচেস করতে পারো, ঠিক আছে। দুশো নিরানব্বই টাকা পাস করো সেল দশ এবং এগারোই ফেব্রুয়ারি, ঠিক আছে।
ল ল এটা ল।
এরপরে বলি দেখো ইকোনমিক্স, ইকোনমিক্স থেকে এক থেকে দুই নম্বর কোশ্চেন আসবে। ইকোনমিক্সে কী কী আসে টপিকগুলো খালি ক্লিয়ার করে নেবে, G D P, G N P, bank rate, repo rate এবং পঞ্চবার্ষিকী যোজনা এবং জনগণনা। ব্যাস, এই কিছুগুলো করলেই হয়ে যাবে। এগুলো সব সব তোমরা হচ্ছে নোট করে নাও। ইকোনমিক্সে বেশি নয়, G D P, G N P, bank rate, repo rate, পঞ্চবার্ষিকী যোজনা এবং জনগণনা, ঠিক আছে। এরপর বলি art and culture. Art and culture থেকেও বহুত কোশ্চেন আসে, তিন থেকে চারটা কোশ্চেন আসতেছে। তো তার মধ্যে লোকনৃত্য, মানে লোকনৃত্য কোন রাজ্যে কোন নৃত্য সব থেকে ফেমাস, সমস্ত রাজ্যে এগুলো দেখে নেবে, ঠিক আছে। তার মধ্যে ফেমাস ডান্সার দেখে নেবে। দেখো শাস্ত্রীয় নৃত্য, শাস্ত্রীয় নৃত্য সাত থেকে আটটা টাইপ যা যা আছে সব দেখে নেবে, ঠিক আছে। শাস্ত্রীয় নৃত্য যা আছে ইন্ডিয়ার মধ্যে। আর বলি ফেমাস ডান্সার, তার মধ্যে প্রতিটা নৃত্য সবথেকে বিখ্যাত নৃত্যিকা কে ছিল বা নৃত্যকার কে ছিল সেটা দেখে নেবে, ঠিক আছে। এরপরে বলি ফেস্টিভ্যাল অল স্টেটস, মানে বেঙ্গলে যেমন দুর্গাপূজা, তারপরে তামিলনাড়ুতে পোঙ্গল, এই সমস্ত যে হয়, কেন হয়, কিভাবে হয়, সব এগুলো দেখে নেবে। এগুলো জাস্ট তোমার দেখতে হয়তো পনেরো কুড়ি মিনিট করে লাগবে, কিন্তু এগুলো থেকেই কোশ্চেন আসছে বেশি থেকে বেশি। আর বলি বাদ্যযন্ত্র এবং বাদ্যকার, মানে বাদ্যযন্ত্র মানে কোন বাদ্যযন্ত্র কে বাজিয়েছিল, সে বাদ্যযন্ত্র এবং বাদ্যকার বইয়ে একটা টপিক ওয়াইজ এরকম করে দেওয়া থাকে, সেটা একটু দেখে নেবে। এইগুলোই ব্যাস, ঠিক আছে। এগুলো হচ্ছে আর্ট অ্যান্ড কালচারে। এগুলো যদি পুরোটা করে নাও কমসে কম হার্ডলি আট দশ পাতার মধ্যে নোটস হয়ে যাবে, কিন্তু এখান থেকেই কোশ্চেন আসছে তিনটা থেকে চারটা, এটা খুব মনে রাখো। এরপরে বলি মেন সব থেকে হার্ড কারেন্ট অ্যাফেয়ার্স। কারেন্ট অ্যাফেয়ার্সে কী কী পড়বো? Recent government scheme, recent government scheme কী কী, মানে রিসেন্ট যে গভর্নমেন্ট স্কিমগুলো বেরিয়েছে তার মধ্যে সেন্ট্রাল কতগুলো বের করেছে এবং স্টেট কতগুলো বের করেছে, তার মধ্যে সবথেকে বেশি পপুলার কোনটা হয়েছে, কোনটা নিয়ে বিবাদ চলছে, এটা বেশ করে দেখবে। তারপরে বলি প্রতিটা স্টেটের সিএম এবং গভর্নর, ঠিক আছে, প্রতিটা স্টেটের, যেমন দিল্লি পুলিশ, দিল্লি পুলিশে এইটা সবথেকে বেশি এসেছিলো যে সিএম এবং গভর্নর কোনটার কোথা থেকে এসেছে, এখান থেকে তিনটা থেকে চারটা কোশ্চেন এসেছিলো দিল্লি পুলিশে, ঠিক আছে। তাই জন্য আমি এই যে ডিপি লিখে রেখেছি, ঠিক আছে। এরপরে বলি দেখো অ্যাওয়ার্ডস, অ্যাওয়ার্ডস অ্যান্ড ওনার, কাকে কোন অ্যাওয়ার্ডস দেওয়া হয়েছে এবং কেউ যদি অ্যাওয়ার্ডস এক্সট্রা পায় সে আগে থেকে কতগুলো হোল্ড করেছিল সেটা দেখে নেবে। তার মধ্যে প্লেয়ার কতজন, অ্যাক্টার কতজন। এটা আমি ছোট টপিক বলছি কিন্তু এটা অনেক বড় একটা ব্যাপার, এটা তোমরা নজর রাখবে, ঠিক আছে। তারপরে বলি নিযুক্তি, কোন রাষ্ট্রে কোন রাষ্ট্রপতি, কোন উপরাষ্ট্রপতি, ইম্পর্ট্যান্ট অফিসার, ঠিক আছে, কোনখানে I is, IPS কোথায় এক্সট্রাভাবে নিয়োগ হয়েছে, সেগুলো একটু দেখে নেবে। এরপরে লাস্ট অ্যান্ড ফাইনাল স্পোর্টস। স্পোর্টসে কিন্তু ওমেন ওয়ার্ল্ড কাপ যে হলো, ওমেন ওয়ার্ল্ড কাপে সব থেকে বেশি কোশ্চেন আসার চান্স আছে এইবারে। ওমেন ওয়ার্ল্ড কাপটা পুরো একটু দেখে নেবে কোশ্চেন হিসেবে, ঠিক আছে, সে ইন্টারেস্ট থাকুক বা না থাকুক। দু নম্বর শতরঞ্জ। শতরঞ্জে কে কত মানে কোন খেলোয়াড় কোথায় হয়েছিল সেটা একটু দেখে নেবে। আর আটত্রিশ এবং উনচল্লিশ রাষ্ট্রীয় খেলা কোথায় কবে হবে এবং কিভাবে হবে সেটা দেখে নেবে। রাষ্ট্রীয় খেলাটা আটত্রিশ এবং উনচল্লিশ নম্বর। তো এই কয়েকটা যদি টপিক করো, কমসে কম বারোটা থেকে চোদ্দোটা কমসে কম আসবে। আর আমি এগুলো অনেকটা স্পিডে বললাম, তো তোমরা বাকিটা দেখে নাও। আর হ্যাঁ, কোনো মেডিকেল প্রবলেম থাকলে আমাকে এই আইডি Force Future triple সেভেনে মেসেজ করতে পারো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।